তোর মতো বাচ্চাকে কত দেখেছি, আউট করে ব্যাটারকে একই বললেন সাইফুদ্দিন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরু থেকেই বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে পড়ে আফগানরা। একসময় আক্রমণে আসেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তার করা একটি ডেলিভারিতে হালকা সুইং করলেও ফুলটস ছিল। আফগান ব্যাটার তারিকুল সেটা সামলাতে ব্যর্থ, সরাসরি হলেন বোল্ড। উইকেট পাওয়ার সঙ্গে সঙ্গে সাইফুদ্দিন বেশ উত্তেজিত দেখা যায়। ইঙ্গিতে আফগান এই তরুণ ব্যাটারকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোর মতো বাচ্চাকে কত দেখেছি, তোর বড় ভাইদের গিয়ে আমার নাম বলিস, আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন। মুহূর্তটি ক্যামেরা ধরা পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ শিবিরে অবশ্যই সাইফুদ্দিনের এই আগ্রাসন উদযাপন টিমের ফাইটিং স্পিড বাড়িয়ে দিয়েছে। তো দর্শক, আউট করে সাইফুদ্দিনের কি ঠিক হয়েছে তরুণ আফগান ব্যাটারকে এই সব কথা বলা? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।